বাংলা টেলিভিশনের পরিচিত মুখ Devyani Mondal. বর্তমানে তাকে দেখা যাচ্ছে ফুলকি সিরিয়ালে। ক্যারিয়ারের প্রথম সিরিয়াল হলেও দিব্যানি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে ফেলেছেন। পর্দায় দিব্যানি ও অভিষেক বসুর রসায়ন ইতিমধ্যেই দারুণভাবে হিট। তবে অভিনয়ের বাইরেও দিব্যানি রয়েছে এক অন্য ধরনের জগৎ, যেখানে তিনি দিনরাত মগ্ন থাকতে পারেন। আসলে অভিনেত্রী কৃষ্ণ ভক্ত, তার বাড়িতে নিত্য পুজো হয় কৃষ্ণ রাধার। আর শুটিং থেকে সময় পেলেই দিব্যানি চলে যান কৃষ্ণের মন্দিরে। এবারেও তার ব্যতিক্রম হল না। শুটিং থেকে একটু ছুটি মিলতেই দিব্যানি ছুটে গিয়েছেন মায়াপুরের ইস্কন মন্দিরে। সেখানে অভিনেত্রী মাথায় তিলক ও গায়ে নামাবলি জড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই ছবি শেয়ার করে দিব্যানি লিখেছেন কৃষ্ণপ্রিয়া। হ্যাঁ, প্রকৃত অর্থে দিব্যানি কৃষ্ণপ্রিয়া। তার বাড়িতে অধিষ্ঠিত রয়েছে পাঁচটি গোপাল এবং একজন রাধা। নিত্য পূজিত হন কৃষ্ণ রাধা। বাড়ি থেকে কলকাতা আসবার সময় কৃষ্ণ ও রাধার কাঠের মূর্তি সঙ্গে এনেছেন দিব্যানি। সব সময় তাদের নিজের কাছে রাখেন তিনি। শুধু তাই নয়, মাত্র পনেরো বছর বয়স থেকেই মাছ মাংস সহ আমিষ খাবার একেবারে খাওয়া ছেড়ে দিয়েছেন দিব্যানি। সম্পূর্ণ নিরামিষ আহার করেন কৃষ্ণ ভক্ত অভিনেত্রী। ছোট থেকেই কৃষ্ণ তাঁর বেস্ট ফ্রেন্ড। কৃষ্ণের প্রতি তাঁর ভক্তি চোখে না দেখলে নয়। দিব্যানির কথায় কৃষ্ণের নাম জপ করলে তিনি বেশি করে অভিনয়ে মনোযোগ দিতে পারেন। শুটিং সেটে মাছ মাংসের দৃশ্য থাকলে দিব্যানির জন্য মিষ্টি দিয়ে তৈরি মাছ বা মাংস আসে। নিজের পেশাগত দায়িত্ব আর স্পিরিচুয়াল দিক বজায় রাখার চেষ্টা করছেন দিব্যানি। দাদাগিরির মঞ্চে দিব্যানিকে বলতে শোনা গিয়েছে, স্কুল ও কলেজ জীবনে স্পোর্টস নিয়ে ব্যস্ত থাকায় খুব বেশি বন্ধু হয়নি তার। বাবা মা আর ভাইকে নিয়েই তার জগৎ। আর তার বাইরে দিব্যানির সারাক্ষণের সঙ্গে কৃষ্ণ ও রাধারানী। শুটিংয়ের পোশাক না পরে থাকলে গলায় তুলসীর মালাও পরেন দিব্যানি। ধর্মপথে লিপ্ত থেকেছেন ছোট থেকেই। কৃষ্ণের ভক্ত বলেই তিনি ক্যারিয়ারকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারছেন।